আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বরাবরের মতোই আজকে যে অঙ্কটি হাজির করেছি এটা বিসিএস, এনটিআরসি শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, তাছাড়া প্রাইমারি বিভিন্ন পরীক্ষায় আসতেছে। এই অঙ্কটা খুব জানা দরকার। এই নিয়মের অঙ্ক একটা ফর্মুলা দেওয়া হয়, সেই ফর্মুলাটা কি বল, আগে অঙ্কটা পড়ে নেই। ঘড়িতে যখন 4টা 30 বাজে, অর্থাৎ 4টা 30 মানে 4 ঘন্টা 30 মিনিট হবে, তখন কেন্দ্রে এই ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ তৈরি করে? কেন্দ্রে এই ঘন্টার কাঁটা, অর্থাৎ আমরা যদি ঘড়িটাকে এভাবে চিন্তা করে নিই, একটা ঘড়ি 4টা তো এখানে, তাই না? ঘন্টার কাঁটাটা 4-এর কাছে আর মিনিটের কাঁটা এখানে, তাহলে এই কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি করলো? হ্যাঁ, এইটুকু আমাদের নির্ণয়। কেন্দ্রে এই ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ তৈরি করবে, এটা বের করার জন্য আমরা এই ফর্মুলাটা মনে রাখবো। কোণ সমান সূত্র কি? পরম মান 11 এম মাইনাস 60 আওয়ার, অর্থাৎ এখানে 11-র সাথে মিনিট গুণ করবো বিয়োগ 60-এর সাথে ঘন্টা গুণ করবো, ক্যালকুলেশন করে দুই দিয়ে ভাগ করলে যেটা হবে সেটাই কোণ। এটা হলো সংক্ষিপ্ত শর্টকাট পদ্ধতি। তাহলে আমাদের এখানে কি লিখবো আমরা? কেন্দ্রে কোণ তৈরি করে কোণ সমান সমান সূত্র হচ্ছে আমরা লিখে নিব 11 গুণন মিনিট কত আছে আমাদের, ফর্মুলাটা এখানে 11 M minus 60 hour divided by 2 এত ডিগ্রি, ঠিক আছে? তাহলে এখানে 11-র সাথে মিনিট, তাহলে 11 গুণ 30, 11-র সাথে 30, 30 মিনিট বাজে, বিয়োগ 60-এর সাথে কত গুণ করব? 4 ভাগ 2, এই পরম মান চিহ্ন, ঠিক আছে? এটা ক্যালকুলেশন করলে কত হয় আমরা দেখতে পাচ্ছি 3 11 33, 330 বিয়োগ 240, 424, 240 ডিভাইডেড বাই 2। তাহলে এটা বিয়োগ করে দিই কত হয় আমাদের? বিয়োগ করে হচ্ছে হলো 0 4 হাজার 9, হাতের 1 হলো 3, 3 আচ্ছা মিলে গেল 0 2, এত ডিগ্রি। তাহলে 90কে 2 দিয়ে ভাগ করলে কত হয় আমরা জানি 45 ডিগ্রি। তার মানে কেন্দ্রে ওরা 45 ডিগ্রি কোণ তৈরি করে। এটাই অ্যান্সার। হ্যাঁ, নব্বইয়ের দিকে চারটা উত্তর থাকবে হয়তো 50, 45, 65, এর থাকলে আমরা 45 যেখানে থাকবে সেখানে আমরা অ্যান্সার করবো। তাহলে ঘন্টার কাটা মিনিটের কাটা দেওয়া থাকলে আর কোনো অঙ্ক তোমরা আটকে যাবে না, শুধুমাত্র এই ফর্মুলাটা মনে রাখবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন অঙ্ক নিয়ে আমি পরবর্তী ক্লাসে হাজির হবো। আল্লাহ হাফেজ।